কি ইন্সপেকশন করছো?
লেবুটা পরীক্ষা নিরীক্ষা করে আমি এটাই বুঝতে পেরেছি, মানে এই ফলাফলে এসছি। এই লেবুটা হচ্ছে পাতলা খোসা হবে আর এই লেবুটা হচ্ছে মিষ্টি হবে। কেন বলো তো? দেখো দুটো লেবুর মধ্যে এই লেবুটার গাটা হচ্ছে প্লেন, একদম গাটা প্লেন, তাই এই লেবুটার খোসাটা পাতলা হবে। আর এই লেবুটার গায়ে এই দেখো পাতার দাগ, এই দেখো, এই দেখো, এই যে এরকম পাতার দাগ থাকলে সেই লেবুটা মিষ্টি হয়, তাই এই লেবুটা মিষ্টি হবে আর এই লেবুটার খোসা পাতলা হবে।
হুম।
তোমাদেরকে দেখাই চলো। এই দেখো এই লেবুটার খোসা দেখো মোটা, দেখলে? এই দেখো এই লেবুটার খোসা মোটা,
আগে খেয়ে দেখি মিষ্টি কিনা।
দেখবে? খেয়ে দেখবে?
হ্যাঁ।
দেখবে?
হ্যাঁ,
বাবা দাঁড়াও দেখাচ্ছি তোমাকে এক্ষুনি, হাতে নাতে জল জ্যান্ত প্রমাণ দেখাবো। এই লেবুটা মিষ্টি হবেই।
মিষ্টি হবে কারণ গন্ধ বেরিয়ে গেছে।
কি করে বুঝলে গন্ধ বেরোলে মিষ্টি হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এটা তো জানোই না তুমি, বলে দিলে একটা গুলতানি মেরে দিলে। এটা তো আমি জেনে বুঝে মারলাম, এটা তো আমি জানি। লেবু কিনতে গেলে সবসময় আমার জন্য এই পাতার দাগালা লেবু কিনবে, কারণ ওই লেবুগুলো খুব মিষ্টি হয়। এ নাও চলো বাবা, নাও খেয়ে দেখো।
তুমি আগে খেয়ে দেখো।
মায়ের মন লাগে তুমি মরা, একদম তাই।
মিষ্টি দেখি।
মিষ্টি কিনা?
হ্যাঁ, মিষ্টি।
এবার এইটার খোসা পাতলা হবে বলেছিলাম, এইটার খোসা কিন্তু এই দেখো মোটা, দেখো এটার খোসা কাগজের মতন উঠে আসছে।
এটা মনে হয় নাগপুরি লেবু।
তাই দেখো না, এটার খোসা কিন্তু কাগজের মতন উঠে আসছে, তুলনামূলক এটার কিন্তু খোসা পাতলা। এই দেখো,
এটা কি টক হবে?
না টক বলতে পারছি না, এই দেখো দুটোর পার্থক্য বুঝলে, খোসা দেখলেই বোঝা যাচ্ছে পার্থক্য। এই দেখো পাতলা, কি পাতলা খোসা, পুরো কাগজের মতো বেন্ড হয়ে যাচ্ছে। আর এইটার খোসা দেখো,
এটা কি ফ্যাসকা হবে খেতে?
এটা খেতে ফ্যাসকা হবে না, এটা খেতে মিডিয়াম টক মিষ্টি হবে।
বা খোলো পাশ থেকে।
খুলে তোমায় খাওয়াচ্ছি। এটা এইগুলো হচ্ছে ইভেন পেয়ারাতেও এরকম পাতার দাগ থাকলে সেই পেয়ারা দেখবে মিষ্টি হয়। এ না,
তুমি আগে খেয়ে দেখো।
হ্যাঁ না এটা মিষ্টি,
দেখি।
এটা বেশি মিষ্টি।
বেশি।
তুমি বলো
এটা কিন্তু বেশি মিষ্টি।
আমি কিন্তু ভিডিওতে একবারও বলিনি যে এই লেবুটা টক হবে, আমি বলেছি এই লেবুটার খোসা পাতলা হবে আর এই লেবুটা মিষ্টি হবে।
হ্যাঁ, খোসা পাতলা, দেখ খোসা পাতলা, এই লেবুটা মিষ্টি হবে মানে তো এই লেবুটা টক হবে। হ্যাঁ, না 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 না, এখন কথা ঘোরাচ্ছ তুমি, কথার প্যাচে ফেলছো, এখন হেরে গেছো তুমি।
এই লেবুটার খোসা মোটা হবে আর এই লেবুটা মিষ্টি হবে। চুপ করে তুমি।
বলছে যে এই লেবুটা মিষ্টি হবে, আমার জন্য বেছে বেছে এই লেবুটা আনবে, তাকে এই পরের লেবুটা তো বেশি মিষ্টি। এবার
খোসা পাতলা লেবু আনতে হয়, খোসা পাতলা লেবুতে আবার ওরকম দাগ দেখে দেখে আনতে হয়।
দেখ, এতক্ষণ ছিল শুধু দাগ, এবার বলছে যে খোসা পাতলা প্লাস দাগ, মানে এটা ঘাপলা করছো তুমি এবার আমার সাথে।
তোমরা যারা যারা বাজার করো লেবু চেনো, তোমরা সবাই বলো তো লেবুতে পাতার দাগ থাকলে বা পেয়ারাতে বা যে কোনো ফলে পাতার দাগ থাকলে সেই ফলটা মিষ্টি হয় কিনা।